নমস্কার, আমি সুমনা, CALCUTTA AVANT GARDE-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমি প্রতিদিনই প্রায় নতুন নতুন কিছু টপিক নিয়ে আলোচনা করি, যেমন দাম্পত্য কলহ, শিশুদের কতটা প্রবলেম হয় সেই বিষয়ে, শিশুদের বিকাশের বিষয়ে, বৃদ্ধ বৃদ্ধাদের বিষয়ে। কিন্তু আজকের টপিকটা একটু আলাদা। যারা শারীরিকভাবে অক্ষম, মানে যাদেরকে এক কথায় আমরা বলি প্রতিবন্ধী। আজকের বিষয় প্রতিবন্ধীদের নিয়ে। এখনকার পরিবারগুলো খুবই ছোট। এইসব পরিবারে আমরা দেখতে পাই খুব অল্প সংখ্যক মানুষ আমরা বসবাস করি। তার মধ্যে এমন অনেক পরিবারকে দেখা যায় যে সেই পরিবারে একটা শিশু জন্মগ্রহণ করছে, সে শারীরিকভাবে বা মানসিকভাবে প্রতিবন্ধী। কিন্তু তারা যখন ছোট থাকে সেই সময় তাদেরকে সামলাতে খুব একটা অসুবিধা হয় না কারো, কিন্তু তারা যখন একটু বড় হয় তখন তাদেরকে সামলানোটা একটু অসম্ভব হয়ে পড়ে। যারা শারীরিকভাবে প্রতিবন্ধী তাদেরকে কোনো রকম একটু সামলে নেওয়া যায়, কিন্তু যারা মানসিকভাবে প্রতিবন্ধী তারা একটু বড় হলে কিন্তু আর সামলানো যায় না। তার জন্য চাই প্রচুর পরিমাণে হোম, যেটা আমাদের এখানে খুবই অল্প সংখ্যক। সেই পরিপ্রেক্ষিতে বলতে পারি, একটা শিশু যখন শারীরিকভাবে অক্ষম হয় তখন তাকে দেখাশোনার জন্য খুব অল্প সংখ্যক ফ্যামিলির মানুষ থাকলেও চলে যায়। কিন্তু একজন মানসিকভাবে যখন ভারসাম্যহীন একটা শিশু যখন বড় হয় তখন তাকে বড় হলে সামলানোটা একটু অসম্ভব হয়। তখন তাকে একটা হোমের ব্যবস্থা করতে হয়। এবার এমন অনেক ঘটনা দেখা যায় যেখানে এমন এমন হোম আছে যেখানে দু লাখ পাঁচ লাখ এরকম টাকা চাওয়া হয়। আবার হয়তো দেখা যায় দু লাখ টাকা ডোনেশন দিয়ে মাসে মাসে দশ হাজার টাকা করে দিতে বলা হয়। কিন্তু একটা মধ্যবিত্ত বা তার চেয়েও নিম্নবিত্ত ফ্যামিলির যদি কোনো শিশু এরকম পরিস্থিতি শিকার হয়ে থাকে, সেখানে কিন্তু তাদের কখনোই কিন্তু ওই হোমটাতে রাখার মতন পরিস্থিতি তাদের থাকে না। কারণ আর্থিকভাবে তারা দুর্বল, তারা সেই শিশুটাকে ফেলেও কিন্তু দিতে পারে না, অথচ তারা তাকে সামলানোর মতন হোমে দেওয়ার মতো পরিস্থিতিও কিন্তু তাদের থাকে না। তাই প্রচুর সংখ্যক হোমের প্রয়োজন আছে।
এমন অনেক পরিবার আছে যারা প্রচুর টাকা পয়সা দিয়ে হোমে রাখতে পারে না। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা হোমের ব্যবস্থা যদি করতে চান আপনারা করতে পারেন এই সব দুস্থ পরিবারের শিশুদের রাখার জন্য। পরবর্তীতে আমাদেরও পরিকল্পনা আছে, আমরাও এইসব শিশুদের পাশে দাঁড়াবো, আমরাও এদের রাখার একটা ব্যবস্থা করব। আপনারা যদি চান আমাদের সঙ্গে সংঘবদ্ধ হয়ে এইসব শিশুদেরকে সাহায্য করতে পারেন। তাই আপনারাও একটু এগিয়ে আসুন, আমাদেরকে একটু সাহায্য করুন এদের পাশে দাঁড়ানোর জন্য। আজ এই পর্যন্তই, আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো টপিক নিয়ে। নমস্কার।